আমি আবারও বলি, যারা পুরুষ আছেন সামর্থ্যবান তারা চলে যান, যারা সামর্থ্যবান রিক্সা চালক কাজ করে খেতে পারেন তারা চলে যান। একদম বয়স্ক বৃদ্ধ মহিলা এবং বাচ্চা এরা ছাড়া সবাই চলে যান, এখানে দাঁড়ায় না ভাইয়া, আপনারা চলে যান। আমরা আপনি দৌড়ে যান, আমাদের যদি মনে হয় আপনাকে দিতে পারবো ডাক দিন। পুরুষ মানুষ আগে এখান থেকে চলে যান। এইবার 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 আমরা বয়স্ক পুরুষ ঢোকাবো, শুধু বয়স্ক পুরুষ, মহিলারা একটু দাঁড়ান। বয়স্ক পুরুষ সাইফুল দেখো বয়স্ক বৃদ্ধ কোনো মানুষ আছে কিনা, আপনি পাশে আসেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাংস আছে, মানুষের চাইতে বেশি মাংস আছে। আমাদেরকে বাইচা বাইচা ঢোকাইতে দেন, একটু সহযোগিতা করেন। পুরুষ সরে যান। মুরব্বী।